হ্যালো গাইজ, আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজ বানানো হবে ডিমের চাপ। তো হাঁসের ডিমের চাপ বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসে তেল কড়া বসিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে প্রথমে লাল করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটা নেড়ে নেড়ে বাদামি করে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে এসছে। এবার টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা কিছুক্ষণ কষা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দুটো বড় সাইজের লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ। এবার দিয়ে দেব নুন, দেব হাফ চামচ, হলুদের গুঁড়ো দেব হাফ চামচ, আর গুঁড়ো লঙ্কা দেব হাফ চামচ, আর দেব জিরে মরিচের গুঁড়ো হাফ চামচ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষবো আমি। আরও শুকনো হয়ে গেলে আরও একটু জল দেবো এর মধ্যে। জলটা ফুটে উঠলে আমি ডিমগুলোকে এক এক করে ওর মধ্যে ভেঙে দেব। জলটা ফুটে গিয়েছে, এর মধ্যে আমি ডিমগুলো একে একে ভেঙে দেবো। এর মধ্যে এবার আমি ডিমটাকে ফাটিয়ে ফেলে দেবো। সবগুলোকে এরমভাবে ফাটিয়ে দিয়ে দেবো। এভাবে তিনটে ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে লো করে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলবো আমি, খুলে একবার উল্টিয়ে দেবো। এবার মাঝখান থেকে ভাগ করে উল্টিয়ে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
বেশ 5 মিনিট 10 মিনিট মতো হয়ে গেল। আবার আমি খুলে দেখব রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু সবাই নুন চেক করে দেখতে পারো। এখানে একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা থাকবে। তো এর মধ্যে এবার আমি ধনে পাতাগুলো ছড়িয়ে দেব, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো আরও কিছুক্ষণ হয়ে গেল বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলব। ওয়াও, রেডি হয়ে গেল। তাহলে এখানে হাঁসের ডিমের চাপটা আমার রেডি হয়ে গেল। আমি প্লেটে পরিবেশন করব। তো তুলে প্লেটে প্রথমে রাখলাম একটা, আরও একটা তুলে রাখলাম। তাহলে রেডি হয়ে গেল হাঁসের ডিমের চাপ। তো বন্ধুরা, এভাবে চটপট বানিয়ে ফেলুন, রাতের নাস্তাতে, রাতের ডিনারে, সব কিছুতে চলে এই হাঁসের ডিমের চাপটা। তো সবার আশা করি আমার রান্নাটা ভালো লাগবে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। Bye, good night.